এবার বিশ্বনবীর ব্যাপারে বিশ্বনবীর খাদেম কি বলে শুনবেন নাই বোধ হয় বিশ্বনবীর ব্যাপারে বিশ্বনবীর খাদেম কি কমেন্টস করছে শুনতে চান খাদেমের নাম আরো জোরে বলতে হবে আনা আল্লাহ তা আলাহ আল্লাহ আলাহহু বলেন বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন গলিতে আনন্দের বন্যা বয়ে গেল তোলা আল বাদ্রু আলাইনা বলে সবাই বিশ্বনবীকে বরণ করে নিল সবাই বিশ্বনবীর আনসারী নারী পুরুষরা দেখা করতে যায় আমার আম্মাও বলল আনাস মক্কা থেকে বিশ্বনবী এসেছে চলো তোমার নিয়ে দেখা করতে যাই আনাসের মা আনাস রহু তখন খুব ছোট। তিনি যে দেখে মানুষের ভিড়ে আনাজকে নিয়ে সামনে যাওয়া যায় না আর তিনি দেখলেন মদিনার অলিতে গলিতে মানুষের ভিড় আনসারি আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই বিষ্ণু সাথে দেখা করছে আর যারাই দেখা করছে হাতে কোনো না কোনো হাদিয়া নিয়ে বিষ্ণু সাথে দেখা করতেছে সুমান আল্লাহ করবেন না আনসারি যত সাহাবারা বিষ্ণু সাথে দেখা করতে এসেছে কি নিয়ে আসছে কথা কয় না তাহা দাও তাহা হাতিয়া দাও একে অপরকে হাতিয়া দাও তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধনকে বাড়িয়ে দিবে কে আনাসের মা বললেন আমি মানুষ ধাক্কাতে ধাক্কাতে বিশ্বনবীর সামনে পর্যন্ত গেলাম যে দেখি সবাই বিশ্বনবীর হাতিয়া দেয় আমি বিশ্বনবীর সামনে যে কাদো কাদো সরে বললাম ইয়ার আল্লাহ ইয়া হাবিব আল্লাহ

আমার ঘরে এমন কোন জিনিস নাই যে জিনিসটা আমি আপনারে হাদিয়া দেব ইল্লা ইবনি হাদা। আমার এই নার ছেড়া ধন কলিজার টুকরা সন্তান আনাস ছাড়া ওয়াকির জামানার আমি আমার কলিজার টুকরা আনাসকে আপনারে হাদিয়া দিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ মদিনার আনসারি এমন কোন নারী পুরুষ কেউ তো বাকি নাই যে আপনাকে হাদিয়া দেয় নাই সবাই তো হাদিয়া দিল কিন্তু আমি তো হাদিয়া দেওয়ার মতো আমার কাছে কিছু নাই আপনার দরবারে হাদিয়া পেশ করার মাইকমেন কোথায় কোথায় মাইক কি সমস্যা লাহিলাহিলাল্লাহ মোহেমেদুর রসুম সাল্লাল্লাহু আপনারা কি হাদিস থেকে নেয়া এই গল্পটা বুঝতে পেরেছেন কথাটা শুনতেছিলেন আনাস রাদী আল্লাহ জাল আনহুর মা বললেন আল্লাহ আনসারি এমন কোনো নারী নাই এমন কোন পুরুষ নয় যে আপনারা হাদিয়া দেয় নাই কিন্তু আমার তো হাদিয়া দেওয়ার মতো কিছু নাই আমার এই কলিজা টুকরা আনাস ছাড়া

আমার কলিজার টুকরা সন্তানকে চিরকালের জন্য আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাস সাদি আল্লাহ বর্ণনা করছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আমার আম্মা বলছে আমি নাকি বিশ্বনবীর জন্য হাদিয়া শোবানলাহ পড়েন এবার ক্ষেদমত শুরু করল সায়েদানা আনাস ছোট্ট মানুষ কি আর করবে কতটুকু ক্ষেদমত আর করতে পারবে বিশ্বনবীর মেয়ে সোয়াখটা এনে দেয় শোবানলা পড়েন বিশ্বনবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্বনবীর তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্বনবীর জামাটা প্রয়োজনে বিশ্বনবীর হাতে এনে দেয় আমি এক বছর নয় দুই বছর নয় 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 বছর বছর সাত বিশ্ব নবীর খেতমত করেছি ফামা দরাবানি দশ বছরে একদিনও তিনি নাই সুহানাল একদিন আমার গায়ে হাত তোলে নাই হাত তোলা তো দূরের কথা ওয়ালা সাপী কোনদিন গালি দেয় নাই কখনো বিরক্তি সরে ভ্রু কুচকে আমার দিকে বিশ্বনবী কোনোদিন কোনদিন তাকায় নাই সুহান কোনদিন আমার গায়ে হাত চলে নাই আরে হাত তোলা তো দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না এরকম বিরক্তি হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কিনা সাইদান আনাস বললেন কোনোদিন মারে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কাছ থেকে নিতায় হয় খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মা সাব্বানী ওলা জারাবানি ওলা আবাসাফি অছি এই দশ বছরের ক্ষেতমতের জিন্দগিতে কোনোদিন বিশ্বনবী আমারে মারে নাই গায়ে হাত তোলা নেয় আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমকও দেয় নাই আরে ধমক দেয়া তো দূরের কথা বিরুক্তির সুরে ভ্রু কুচকে আমার দিকে কখনো তিনি তাকাই নাই চিল্লায় বলো শুভ আর আজকে মাইক পেলে মানবতা মানবাধিকারের কর্মী কি সুন্দর কথা বলে উইমেন রাইটস এর কথা বলে শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিট পিঠের মধ্যে লাগে পিঠ ঝলসিয়ে দেয় এরকম আসা নাই পত্র পত্রিকায় প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে গ্রিলের মধ্যে বেঁধে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা নেড়া করে দিয়েছে এরকম আসলে নাই এরা মানবাধিকারের ঠিকাদার এরা মানবাধিকারের কথা বলে আর বিশ্বনবী ইসলামের খাদেম বিশ্বনবীর ব্যাপারে বলেছে কোনদিন মাইর তো দূরের কথা হাত তোলা তো দূরের কথা আরে ধমক দেওয়া তো দূরের কথা বিরুক্তির চেহারা কোনোদিন কোনদিন বিশ্বনবী আমার দিকে তাকায় নাই চিল্লায় পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী একবার সৈয়দান আনাস রাদিয়াল্লাহু তাআলাহুকে একটা ছোট্ট জিনিস আনতে পাঠালেন সৈয়দান আনাস রাদিয়াল্লাহু আনহু জিনিসটা আনতে যে মদিনার অলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট মানুষ ছোট মানুষ ছোট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কি ওটা টের পাবে ছোট্ট আনাসকে বললেন আমার জুব্বা নিয়ে আস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সামদেশের জুব্বা পড়তো বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরোলেন আনাসরাদাদি আল্লাহ চালান হু দেখলেন মদিনার অলিতে গলিতে বাচ্চাটা কুৎকুত খেলে কি খেলে আপনারা খেলেন তো এই খেলা দেখে আনাসরাদুল্হ চালান হু ভুলে গেলেন যে বিশ্বনবীর জামা আনতে হবে উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘণ্টা যায় আনাস আসে না জামাও আসে না বিশ্বনবী ভাবলেন হায় রে আনাস মনে ভুলে গিয়েছে গিয়ার করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিশ্বনবী বের হলেন জামা বের হয়েই দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস সাদী আল্লাহ দাঁড়ানো বিশ্বনিসলাম কিছু বললেন না যে উনিও আনাস সাদি আল্লাহু পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন শোবানল্লাহ পড়বেন না সাইদ আনা আনাস খেলা দেখতে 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 হঠাৎ বিশ্বনবীর দিকে চোখ পড়ে গেছে বিশ্বনবীর চোখের দেখেছি যখন সেদ আনা আনাস সাদে আল্লাহ চোখ পড়ে গেছে সায়েদ আনাস বলে আমার কলিজাটা এখান থেকে দিকে চলে আসছে ভয় কিসে ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিশ্বনবীর জামানতে পাঠাইছিল ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবী আমারে ধমক দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতে এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিশ্বনবী শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কে দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি সায়দানা আনাস বলে ওই যে ওই দিনের বিষ্ণুবীর মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাসকে সোজা রাস্তায় রেখেছে আর ডানে বায় নেই নেই শাসন করতে জানলে লাঠি লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে পিটটি দেয়া লাগে না মুচকি হাসি দিয়েও শাসন করা যায় কি যায় না সৈয়দানা আনাজ বললেন কোনোদিন মারে নাই কোনোদিন ধমক দেয় নাই সবসময় আমাকে আদর করেছে চিল্লায় পড়েন সুবাহানাল্লা